প্রিয় দর্শক শ্রোতা, জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়ক বা জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দদের মুখে একটি স্লোগান আমরা বারবার শুনে এসেছি, মুজিববাদ মুর্দাবাদ বা মুজিববাদের কবর রচনা করা হবে ইত্যাদি ইত্যাদি। হঠাৎ করে তারা তাদের স্লোগানে নতুন একটি শব্দ যুক্ত করেছে, আর সেটি হলো মুজিববাদ জিয়াবাদ কোনোটিই তারা আর এই দেশে থাকতে দিবে না বা এই দেশে তারা আর দেখতে চায় না। এটি আসলে কিসের ইঙ্গিত, কি বুঝাতে চাচ্ছে এর দ্বারা তারা? আমার কাছে যেটি মনে হচ্ছে ক্লিয়ার বিষয়টি, যে এটি দ্বারা তারা মাইনাস টু ফর্মুলার ইঙ্গিত দিচ্ছে। রাজনীতির মাঠে দীর্ঘ সময়ে যে আশঙ্কাটি প্রকাশ পেয়েছিল দু হাজার সাত আটের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেনা সমর্থিত সরকার, সেই সরকারের মতো বর্তমানে ডক্টর ইউনূসের সরকারও মাইনাস টু ফর্মুলার পথে হাঁটবে কিনা। তো এখন বিষয়টি ক্লিয়ার যে শুধু ডক্টর ইউনূসের সরকারই না, বরং এই সরকারকে নিয়োগকর্তা বলে স্বীকৃত যারা রয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ, তারাও চাচ্ছে মাইনাস টু ফর্মুলার দিকে যাক দেশ, দেশে আওয়ামীলীগ এবং বিএনপি যাতে কেউ না থাকতে পারে। আওয়ামীলীগ তো অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নিয়েছে, এখন তাদের পথের কাঁটা হিসেবে রয়েছে শুধু বিএনপি। তাই তারা এই মাইনাস টু ফর্মুলাটিকে নতুন ভাবে নতুন রূপে আপডেট ভাষায় জনগণকে খাওয়ানোর জন্য এই স্লোগান ডেলিভারি দিচ্ছে যে মুজিববাদ এবং জিয়াবাদ কোনোটি এই দেশে আর তারা দেখতে চায় না। এ বিষয় নিয়ে কথা বলবো, তার আগে চলুন এই বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে কি কি আলোচনা হচ্ছে সেটি স্ক্রিনে আগে একটু দেখে আসি।
নাগরিক কমিটির পাটোয়ারি সাহেব আমার খুব প্রিয় ভাজন লোক, রাজনীতিতে আমি অত্যন্ত সম্মান করি তাকে। উনি যে কথাটুকু বলেছেন, জিয়াবাদ আর মুজিববাদ চলবে না, সেই জিয়াকে নিয়ে, জিয়াবাদকে নিয়ে দয়া করে কোনো কটূক্তি না করাই ভালো।
বিএনপি নেতা তো হালকার উপরে কিছুটা হুমকি দিয়ে দিলেন, তো চলুন নাগরিক কমিটির নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছিলেন তার নিজের মুখ থেকে একটু শুনে আসি আমরা।
বিভিন্ন জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে শুধু একটি বিষয় বসেছি, সেটা হলো বাংলাদেশের জনগণ। জনগণ হলো সভরেন্টির প্রাইম জায়গাতে থাকবে। সে জনগণের মূল্যায়নে যে সংবিধান তৈরি হবে, জনগণকে ফোকাস করে সে জনগণের পক্ষে আমরা লড়াই করতে চাই এবং জনগণের কাছে আমরা যেতে চাই।
আচ্ছা জি, নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব, আপনারা মুজিববাদ জিয়াবাদ কোনোটিই দেখতে চান না, আপনারা জনগণের কাছে পৌঁছাতে চান। তো মুজিববাদ জিয়াবাদ কোনো কিছু দেখতে চান না, তো কোন বাদ আপনারা দেখতে চান? মানে কি আবাদ করতে চাচ্ছেন এই দেশে আপনারা? আপনারা কি সমন্বয়কবাদ এখানে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন? তো জনগণ যে মুজিববাদ জিয়াবাদ এদেরকে বাদ দিয়ে আপনাদের ডাকে সাড়া দিবে, আপনারা জনগণকে কি দিয়েছেন?
মুজিববাদ, জিয়াবাদ তাদের তো রাজনৈতিক ইতিহাস রয়েছে, এই দেশে তাদের গৌরব রয়েছে, ঐতিহ্য রয়েছে, হ্যাঁ বদনামও অনেক রয়েছে মানি, কিন্তু আপনাদের আছে কি? মানে আপনাদের স্ট্রং জোনটা কোথায় যার উপরে নির্ভর করে জনগণ মুজিববাদ আর জিয়াবাদকে বাদ দিয়ে আপনাদের বিশ্বাসের বা আপনাদের ডাকে সাড়া দিবে? কি আছে আপনাদের? আপনাদের শক্তি একটাই, সেটা হলো এই জুলাই অভ্যুত্থান, তাই না? তো এই জুলাই অভ্যুত্থানের পরে পাঁচ মাস অতিবাহিত হয়ে ছয় মাসে পড়েছে। কি দিয়েছেন এই পাঁচ ছয় মাসে দেশের জাতিকে আপনারা? এই যে বলছেন আপনারা জনগণের কাছে পৌঁছাতে চাচ্ছেন, তো জনগণ আপনাদের কথা কেন শুনবে? কি দিয়েছেন জনগণকে আপনারা? একদম বেসিক নিড যদি বলি, যে মৌলিক চাহিদা মানুষের আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি যদি বলি, চিকিৎসা। চিকিৎসা খাতে আপনারা জনগণকে কি দিয়েছেন? আপনারা যে নাইনটিন ডেজ এর কাউন্ট ডাউন শুরু করেছিলেন, আপনাদের নিজেদের তা মনে আছে? আর দর্শক শ্রোতা, আপনাদের কি মনে আছে না ভুলে গেছেন? চলুন স্ক্রিনে আগে একটু সেই বিষয়টা দেখে আসি।
Ninety days countdown begins from now.
মানে মানে নব্বই দিনের যে কাউন্টডাউন, যে অন্তর্বর্তীকালীন সরকারের নব্বই দিনে স্বাস্থ্য খাতের মধ্যে যে ভিজিবল পরিবর্তনটি আনবেন, ওনারা আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় দৃশ্যমান পরিবর্তন আনবেন এবং স্বাস্থ্য খাতকে জনমুখী করবেন এবং সেই নব্বই দিনের কাউন্টডাউন আজকে থেকে শুরু হচ্ছে।
সেটা আজকে থেকে, আজকে থেকেই, এখন থেকেই।
তারা নব্বই দিনের কাউন্টডাউন শুরু করেছিল, স্বাস্থ্য খাতে ভিজিবল পরিবর্তন বা ডেভেলপ তারা দেখিয়ে দিবেন। তো সেই নাইনটি দিনের নাইনটি ডেজ এর কাউন্টডাউন কি এখনো শেষ হয়নি? নাইনটি ডেজ তো ডাবল নাইনটিন ডেজে পরিণত হয়েছে। কই সেই ভিজিবল ডেভেলপ বা পরিবর্তন কই? কিছুই তো দেখতে পাচ্ছি না স্বাস্থ্য খাতে। সেটি যদি আপাতত বাদও রাখি যে এটি একটি বিশাল বিষয়, এটি শর্ট টাইমে আদৌ সম্ভব না, ওভাবে চিল্লিয়ে বলা যায়, আবেগ দিয়ে বলা যায়, বাস্তবতা ভিন্ন। শুধু যদি একটি নির্দিষ্ট পয়েন্ট চিকিৎসা খাতে ধরি, সেটি হলো এই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা কি ঠিকঠাক মতো চিকিৎসা পেয়েছে? আপনারা তাদেরকে চিকিৎসা দিতে পেরেছেন? পারেননি। বিভিন্ন সময় আহতরা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ তুলেছে যে তারা চিকিৎসা পাচ্ছে না। আর এই নিহতের পরিবার এবং আহতদের আর্থিক সহায়তার জন্য যে জুলাই ফাউন্ডেশন করা হয়েছিল, শত কোটি টাকা অনুদান দেওয়া হয়েছিল, সেই ফাউন্ডেশন কেন ব্যর্থ হলো? হঠাৎ করে আমরা কি দেখলাম, চলুন স্ক্রিনে একটু দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক অন্যতম সারজিস আলম, যিনি সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের, তিনিও সেখান থেকে দায়িত্ব থেকে সরে এসেছেন। কেন এতদিন পরে হঠাৎ তিনি এখান থেকে সরে আসলেন কেন? তাহলে এই ফাউন্ডেশনের যে শত কোটি টাকার অনুদান ছিল সেগুলো কোথায় গেল? অথবা তার দ্বারা এই নিহতের পরিবার এবং আহতরা সঠিকভাবে আর্থিক সহায়তা পেল না কেন? কি হয়েছে? সন্দেহের তীর কিন্তু এখানে থেকেই যাচ্ছে। আপনি এতদিন দায়িত্বে থাকার পরে হঠাৎ করে দায়িত্ব থেকে সরে আসবেন, আর সরে আসা মানেই যে আপনি সেখান থেকে মানে লায়াবিলিটির ঊর্ধ্বে চলে যাবেন, আপনার উপরে কোনো লায়াবিলিটি বর্তাবে না, বিষয়টি কিন্তু তা না। তো চলুন দর্শক শ্রোতা, ভুক্তভোগীদের কাছ থেকে আমরা একটু আগে শুনে আসি।
আসছি জুলাই ফাউন্ডেশনে। আমরা আজকে কয়েক মাস ধরে আমরা দিনের পর দিন এখানে আসছি। আপনারা জানেন যে যারা আহত তাদের জন্য এক লক্ষ টাকা জুলাই ফাউন্ডেশন থেকে দেওয়া হচ্ছে, কিন্তু সেই এক লক্ষ টাকা আমরা কাগজপত্র জমা দেওয়ার পরেও আমরা দিনের পর দিন বিভিন্ন জেলা থেকে আমরা এখানে আসছি, কিন্তু এখান থেকে কোনো আমরা সঠিক সিদ্ধান্ত পাচ্ছি না। আমাদেরকে বিভিন্নভাবে কাগজপত্রের নামে বিভিন্ন অজুহাতে আমাদেরকে হয়রানি করা হচ্ছে এবং সময় নষ্ট করা হচ্ছে এবং আমরা এখানে ব্যাপক হয়রানির শিকার হচ্ছি।
আমি আসছি মোট চারবার শুধুমাত্র আমার এই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করার জন্য, কিন্তু দেখতেছি এখানে এসে আমরা পদে পদে লাঞ্ছিত, পদে পদে বঞ্চিত নিজের প্রাপ্য অধিকার থেকে। আরে আমরা আন্দোলনে আহত হয়েছিলাম, সমস্যা ছিল না তো, তোমরা আমাদের ব্যবস্থা করতে না, কোনো সমস্যা ছিল না, কিন্তু তোমরা আমাদের ব্যবস্থা করার নাম করে কেন প্রহসন সৃষ্টি করলা? কেন আমাদেরকে নিয়ে তোমরা এই খেলা শুরু করলা?
এভাবে শত শত ভুক্তভোগীদের বিবৃতি রয়েছে, এখন সময় স্বল্পতার কারণে দেখানো পসিবল হচ্ছে না। আমরা ডিরেক্ট চলে যাচ্ছি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্রের মুখে একটু শুনে আসি যে এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ব্যর্থ হয়েছে। চলুন স্ক্রিনে দেখি।
আমরা যখন জুলাই ফাউন্ডেশনকে গঠিত হতে দেখি, সেটা আমাদের মনে একটা আশার সঞ্চার করেছে। এখানে যারা কাজ করবেন তারা তাদের স্বপ্রণোদিত মনোভাব এবং সেই সাথে তাদের যে কর্মতৎপরতা সেটা মানে সর্বোচ্চ পরিমাণে তারা ব্যবহার করবেন। তো আমরা সেই জায়গায় কিছুটা হতাশ হয়েছি বলাই যায়। আমরা যেটা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে সাধারণ সম্পাদক পদ, সেটা উনি আপাতত ত্যাগ করছেন।
জাতীয় রাজনীতিতে আরও বেশি সময় দিতেই সারজিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন বলেও দাবি তার।
বাহ বাহ বাহ, এই সারজিস আলম এখন জাতীয় রাজনৈতিক দল গঠনে সক্রিয়, মানে সময় দিতে চাচ্ছে, ফুল টাইম সময় দিতে চাচ্ছে, যার কারণে তিনি আহতদের বা নিহতদের পরিবারের আর্থিক সহায়তা এবং চিকিৎসার কাছ থেকে সরে এসেছেন। আর এদের ডাকে নাকি জনগণ সাড়া দিবে আর মুজিববাদ এবং জিয়াবাদকে ভুলে যাবে। মানে এটিকে আকাশ কুসুম কল্পনা মনে হচ্ছে না? যেই মানুষ রাজনৈতিক দল গুছানোর লক্ষ্যে যাদের কাঁধে ভর করে তারা আজকে সমন্বয়কের মর্যাদা পেয়েছে, তাদেরকে ভুলে গেছে, তাদের চিকিৎসায় তাই সে সময় দিতে পারে না, তাদের অবস্থা, তাদের কষ্ট লাঘব করার পক্ষে তার সময় দেওয়ার মতো যথেষ্ট সময় তার হাতে নেই, কিন্তু রাজনৈতিক দলে সে এখন নাকি ফুল টাইম সময় দিতে চাচ্ছে। তো এই হলো বাস্তবতা। আর তিনি সেখান থেকে সরে এসেছেন, কিন্তু এই ফাউন্ডেশনের শত কোটি টাকার প্রশ্ন থেকেই যাচ্ছে। সে বিষয়ে আজকে আর আলোচনা দীর্ঘায়িত না করে চলুন আরেকটি বেসিক নিড মানুষের, সেটি হলো শিক্ষা। শিক্ষার অবস্থা কি? এই যে পাঁচ ছয় মাস চলে গেছে, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে পারছে? এখনো ছাত্রদের মধ্যে সেই মারামারি, পিটাপিটি, আন্দোলন করার, রাজপথে দৌড়াদৌড়ি, এর মধ্যেই তারা আছে। এখন পর্যন্ত ক্লাস, পরীক্ষা সেই মনোনিবেশে স্টুডেন্টদেরকে ফিরিয়ে নিয়ে আসা যায়নি, এটি চরম সত্য। এরপরে প্রাইমারি এবং হাই স্কুলের যে বিনামূল্যে বই বিতরণ, সেই ব্যাপারে আমাদের বিশিষ্ট মাননীয় যে শিক্ষা উপদেষ্টা রয়েছে তার বক্তৃতা একটু শুনে আসি।
আমি হিসাব নিয়ে দেখেছি, কোনো বছরেই মার্চের আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি। কবে নাগাদ সবাই সব বই পাবে এটা আমি জানি না।
আচ্ছা, মানে এই আমরা চাচ্ছি কি যে নতুন কিছু দিবে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার বা এই ছাত্র উপদেষ্টারা, তারাও তো সেই ভরসাই দিয়েছিল, তারাও সেই পিছনের মানে কোথায় কি ঘাটতি রয়েছে, ঘাপলা রয়েছে, তাই দিয়ে নিজেদেরকে জাস্টিফাই করতে চাচ্ছে। বিগত দিনে দেখেছি যে আওয়ামী লীগকে কোনো কোশ্চেন করলে তারা তার প্রিভিয়াস বিএনপি কোনো ক্রাইম করেছে কিনা বা তারা কোনো কিছু করতে পারেনি সেই বিষয়টা কি সামনে এনে নিজেরা যে ব্যর্থ সেটিকে জাস্টিফাই করতে চেত। তো এই উপদেষ্টাও ইনি জাস্ট মানে ইনি অনেক পরখ করে দেখতে পেরেছে যে কোনো সরকারই নাকি মার্চের আগে ফুলফিল বই দিতে পারেনি। আমি সেই তর্কে যাচ্ছি না, আমি যদি আলোচনার স্বার্থে ধরেও নেই যে এটি সত্যি, তো আপনি সেটি বিচার বিশ্লেষণ করার মতো যথেষ্ট সময় পেয়েছেন। তো আগের দিনের সেই দোহাই দিয়ে যদি আপনারা নিজেদেরকে জাস্টিফাই করতে চান যে আমরাও মার্চের আগে দিতে পারবো না, এটি তো স্বাভাবিক, তাহলে নতুনত্বের হলোটা কি? আপনারা জাতিকে নতুন কি দিয়েছেন? তাহলে আগেই তো ভালো ছিল, সেই কথাটি বারবার সামনে চলে আসবে যে আপনারা নতুন কি দিলেন। বেশ ভালো, তাও মেনে নিলাম। এখন আজকের তাজা একটি খবর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন স্ক্রিনে। বিনামূল্যে বিতরণের দুই ট্রাক বই খোলা বাজারে জব্দ হয়েছে। এটি কোথা থেকে আসলো? হ্যাঁ, বিগত দিনেও আমরা দেখেছি এ ধরনের যে সরকারের ফ্রি বইগুলো বাজারে বিক্রি হয়, কিন্তু আপনাদের সময় কেন? আপনারা না মুজিববাদ এবং জিয়াবাদকে কবর দিতে চাচ্ছেন, এখানে আর দেখতে চাচ্ছেন না। তো আপনারা যে আপনাদের সমন্বয়ক বাদরে এখানে চাষাবাদ করতে চাচ্ছেন, আবাদ করতে চাচ্ছেন, তার নজির তো এই। শিক্ষা উপদেষ্টা জানে না কবে বই দেয়া যাবে সবাইকে, কিন্তু দুই ট্রাক বই এভাবে খোলা বাজারে পাওয়া যায়। এই হলো শিক্ষা খাতের অবস্থা। এরপরে আসি খাদ্য বাজার মূল্যের কি অবস্থা। নিয়ন্ত্রণ তো করতে পারেননি দ্রব্যমূল্য, কিন্তু এই ছয় মাসে কি করতে পেরেছেন? সাড়ে বাইশ হাজার কোটি টাকা নতুন করে ছাপিয়ে আপনারা বাজারে ছেড়েছেন যাতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ না হয়ে আরো বেড়ে যায়, সেটি করেছেন। দ্বিতীয়ত এসে ভ্যাট বাড়িয়েছেন। ভ্যাট বাড়িয়ে খেটে খাওয়া গরিব নিম্ন আয়ের মানুষের গলায় পাড়া দিয়ে আপনারা জাতীয় আয়, আপনাদের রাজস্ব কালেক্ট করার এই উন্মাদ বা আনন্দে আপনারা মেতে উঠেছেন। আর দ্রব্যমূল্যের বাজারের সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ হয়েছেন, মানুষের নাবিশ্বাস উঠে গেছে এই দ্রব্যমূল্যের বাজারে। এই হলো অবস্থা। এবার আসি গণমাধ্যমে কি করেছেন। গণমাধ্যমে শুরুতে না ডক্টর ইউনূস সাহেব এসে বড় বড় কথা বলতেন যে আপনারা স্বাধীন মতো এখন লিখেন, আপনারা বলেন। তো তার নজির তো আমরা দেখেছিলাম যে সময় টিভির অফিসে গিয়ে যে আমাদের হাসনাত আব্দুল্লাহ সাহেব তালিকা ধরিয়ে দিয়ে এসেছিল, হুমকি দিয়ে আসছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে যে সেখান থেকে সাংবাদিকদেরকে চাকরিচ্যুত করতে হবে। এই হলো গণমাধ্যমের স্বাধীনতা। এছাড়া আরো হুমকি দিয়েছিলেন হাসনাত সাহেব, আমরা একটু স্ক্রিনে দেখি।
ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম দিয়ে লেখা হবে সেগুলো ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
আপনারা ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আবার লিখবে, আমরা সেই কলমগুলোকে আমরা ভেঙে দিব।
হুম, কি ক্ষমতা, কি দাপট, হুমকি, এই হলো গণমাধ্যমের স্বাধীনতা। এরপরে কি দেখলাম, একদম আপডেট এই দুই একদিনের মধ্যে কি দেখলাম স্ক্রিনে দেখুন। বৈষম্য বিরোধীদের দুই গ্রুপের মারামারি হয়েছিল তাদের সেই রূপায়ণ টাওয়ারে, বাংলা মোটরে যে তাদের সেন্ট্রাল অফিস, সেখানে দুই গ্রুপের মধ্যে মারামারি, সাতজনের মতো আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, আমরা সবই জানি। কিন্তু সেই ঘটনায় সেই নিউজ কভার করতে গিয়ে সেখানে সাংবাদিকরা কি বলছে সেটি একটু দেখুন।
আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যখন ওখানে তথ্য সংগ্রহ করতে যাই তখন আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে, আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল। আমরা কি দালালি করেছি? আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে যদি দালালি হয় তাহলে আসলে এই বৈষম্যহীন বাংলাদেশ কোথায় করলেন আপনারা?
আচ্ছা, আমাকে একটু দেখতে হবে ভাই, আমি যারা যদি
আপনাদের ওখানে সিসিটিভি ক্যামেরা আছে নিশ্চয়ই, নিশ্চয়ই আপনারা সেটা যাচাই করে দেখবেন। আমরা তিনজন গণমাধ্যম কর্মী সেখানে আমরা কোনো ফুটেজ সংগ্রহ করতে পারিনি, আমাদেরকে ফোন বের করতে দেওয়া হয় নাই, কিছু করতে দেওয়া হয় নাই।
ভাই, আমরাও যে ভিডিও করছিলাম আমাদের মোবাইল কেটে ভিডিও সব ডিলিট করে দিয়েছে।
এটা আসলে এটা কি কথা?
এটা এটা কে করছে আমরা সবাই চেহারা তো চিনি না ভাই।
আপনাদের আপনাদের এখানে লোকজনই করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনই করেছে।
আমাদেরকে মারা হয়েছে, তারপরে প্রমাণ যেন না থাকে এই জন্য তারা।
আমরা এই জিনিসটা আগে ছাত্রলীগকে দেখতাম, ছাত্রলীগ নেতা কর্মীরা গণমাধ্যম কর্মীদের উপর ডমিনেট করতো সবসময়, সেই কাজটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছে কিনা?
ছাত্রলীগ কর্মীরা আগে গণমাধ্যমের উপরে ডমিনেট করত, সেটি এখন এই ছাত্র সমন্বয়করা করছে কিনা সেই কোশ্চেন আসছে। শুধু তাই না, বরং এই ছাত্র সমন্বয়করা দিন দিন ছাত্রলীগে পরিণত হচ্ছে, এই ইঙ্গিত দিয়েছে, এই শঙ্কা প্রকাশ করেছে। এই যে দুই একদিনের মধ্যে দুই গ্রুপের মধ্যে মারামারি পিটাপিটি হলো, তাদেরই একটি অংশ। শোনেন, স্ক্রিনে আমরা একটু দেখি।
বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি একটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো। আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো। কালকে তো তাকে মারার উদ্দেশ্যেই মারা হয়েছে, বাইশটা সেলাই পড়ছে।
জুলাইয়ে যে প্ল্যাটফর্ম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা ছাত্রলীগই হয়ে উঠতে চান এবং সে পথেই এগুচ্ছেন।
এই হলো টোটাল আপডেট যে তারা চিকিৎসা খাতে, শিক্ষা খাতে, খাদ্যে, গণমাধ্যমে এই এই জাতিকে দিয়েছে। এরপরে তারা এখন মাইনাস টু ফর্মুলায় মেতে উঠেছে এবং বলছে মুজিববাদ, জিয়াবাদ কোনোটি তারা আর দেখতে চায় না, বা এই দেশে তারা আর রাখতে চায় না। তারা এখানে নতুন কিছু আবাদ করতে যাচ্ছে এবং সেখানে তারা নাকি জনগণের ম্যান্ডেট পাবে বা তারা জনগণের কাছে পৌঁছাতে চাচ্ছে, জনগণের অন্তরে বসবাস করতে চাচ্ছে। তো এই হলো তার নমুনা। এই ছয় মাসে তারা জাতিকে এই ঘোড়ার ডিম দিয়েছে বিশাল সাইজের একটা, আর সেই ঘোড়ার ডিম ভেজে খাওয়ার জন্য জনগণ মনে হয় তাদের পক্ষে সাপোর্ট দিবে, আর সেই আকাশ কুসুম কল্পনা নিয়েই মনে হয় এরা এখন সামনের দিকে এগোচ্ছে। আর দর্শক শ্রোতা, সর্বশেষে স্ক্রিনে আরেকটি বিষয় একটু দেখাতে চাচ্ছি। সাবেক ছাত্র দলের একজন টপ লেভেলের নেতা যে হুঙ্কারটি দিয়েছেন যে হুঁশিয়ারি করছি, যেখানে নাগরিক কমিটি সেখানেই গণধোলাই, এই হলো আপডেট, এই হলো ইঙ্গিত। তো সামনের দিকে রাজনীতির মাঠ কোন দিকে যাচ্ছে, কি ইঙ্গিত দিচ্ছে, এখন সেটি বড় ধরনের একটি আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো দেশের সামনের পরিস্থিতি মনে হয় না শান্তিপূর্ণ কিছু হবে যতই দিন যাচ্ছে। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির আহ নেতৃবৃন্দরা যেভাবে মাইনাস টু ফর্মুলায় নতুন আপডেটে নতুন ভাষায় জনগণকে খাওয়ানোর চেষ্টা করছে, আর বিএনপির পক্ষ থেকেও যেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে বা হুঁশিয়ারি দিচ্ছে, এর ফলাফল মনে হয় বেশি ভালো হবে না। তো দিন শেষে এসে সেই কথাটি আবার শুনতে হয় কিনা যে এর চেয়ে আগেই ভালো ছিলাম। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে।